এই দেখো সাবিয়া, মরিচ কালকে তো এটা সেরো নাই, খাইয়ে ফেলাইস, খাইয়ে ফেলাইছে।
কোথায় নাই ছিল না,
এই দেখো ফরিংয়ে
হাঁচি আসতে আছে, কণ্ঠ বারোটা বেজে গেছে।
মরিচটা সেরো নাই কেন, খাইয়ে ফেলাইছে।
মরিচটা তো দেখিনি কালকে, আমি মরিচ নিছি না, তখন খায় নাই, দুপুরবেলা খায় না, মানে বিকালবেলা খাইছে, জন্য দেখি নাই।
ফরিং এর জন্য মরিচ রাখা যায় না, চিন্তা করছে জাল এগুলো খাইয়ে ফেলায় ওরা।
মরিচ সব থেকে বেশি পছন্দ মনে হয় না ফড়িং এর।
হ্যাঁ
আর ফড়িং ছাড়া তো মানে কিছু তে মরিচ খায়ও না, না
আছে আর কিছু পোকা আছে ওগুলো খায়, কিন্তু এটা ফরিংয়ে খাইছে।
এবারে বোম্বে মরিচ তো সব পিচ্ছি পিচ্ছি, দেখছো বড় হয়
আচ্ছা মালটা আছে মানে দুই চারটে গাছে, চলো গিয়ে আনি,
কাঁচা মালটা
মনে আছে। ওই দাওটা নিয়ে আসো, দাওটা নিয়ে আসো,
কই দাও।
ওই যে চলো এইখান দিয়ে যাইতে। অনেকে কমেন্ট করে জিজ্ঞেস করছেন এই যে বালি আনছি আর এই যে ইট ভাঙা, এগুলো দিয়ে কি করব। এইগুলো দিয়ে আসলে আমাদের ঘরের ফ্লোরটা আর কি পাকা করব, এই জন্য এগুলো আনছি। আমাদের গাছে কিছু কমলা হয়েছে, কমলাগুলোর অবস্থা মানে বেগতিক। এই গাছটায় প্রায় চল্লিশ পঞ্চাশটার মতো কমলা হয়েছিল। কমলাগুলোর সাইজগুলো মোটামুটি অনেক ভালো, কিন্তু এই যে কিছু কমলা আছে এই এখনো, এই কমলাগুলো পোকায় আক্রমণ করছে। এই যে হ্যাঁ এরকম ফুলেই ফেলাইছে পোকা আক্রমণ করিয়া। তারপরে এই আছে, এই যে এগুলো কমলা, আর কমলাগুলোর জাতগুলো অনেক ভালো, বড় জাতের কমলা। এই ওষুধ আইনে রাখছিলাম না সাবিহা,
হ্যাঁ তো তুমি স্প্রে করো নাই,
ওগুলো দিও তো আজকে স্প্রে করে দিও। ঠিক
আমাদেরকে টাটা বাই বাই দিয়ে চলে যাচ্ছে।
সবাই দেখছিলেন যে এই এই গাছগুলোর প্রচুর পরিমাণ মালটা হয়েছিল, আমরা খাইছি। সাবিহা ওর আম্মুর জন্য নিছিল, ওর আন্টিদের জন্য নিছিল। পাইরো না, দেখো পাকা বেশি আছে কোনটা। আর আত্মীয় স্বজন যারা আছে তাদের জন্য দিয়ে দিছিলাম আমরা।
এটাই পাকা মনে হয়।
তো এই একটা পারছে, আর অল্প কিছু আছে, ওই যে উপরে আছে কয়েকটা,
মালটা এই পাশে আছে বুঝছো, এই পাশে আছে কয়েকটা।
এই যে উপরে কিছু আছে। হুম
আচ্ছা এটা কাটি এবার, খাবা না?
কাটো। মালটাগুলো তো প্রচুর মিষ্টি, আপনারা সবাই জানেন, আপনাদের সবার দাওয়াত রইল।
মালটা অনেক মজা। তুমি নাকি বাসার ঠিকানা দাও না, অনেকে কমেন্ট করে, বইলা দাও বাসা কোন জায়গায়, বরিশাল মেহেন্দিগঞ্জ।
তো একটা কাটা ঢুকছে বুঝছো ড্রাগনের। এগুলো আমাদের কচু, এই লাগাইছিলাম, একবার লাগাইলে এক জায়গায় তারপর হইতেই থাকে। দেখেন না একটা জায়গায় যে কতগুলো বের হইছে।
তারপরে আবার এগুলো চোখগুলা লাগাইলে তো আবার বের হয়।
তারপরে এই কচুগুলোর যে চোখ আছে, আমি দেখাই আপনাদের চোখ, চোখ কই, এই যে এই যে চোখ কচুরে, হ্যাঁ এই যে এগুলো তো এখান দিয়ে কাইটটা মাটিতে রাইখা দেন তাহলে হয়ে যায়। এই এইটা মনে আছে যে এখান দিয়ে কাটছিলাম একটা গাছ, তো একটু টুকরা পড়েছিল এইখানে, নেতের মনে নাই, ওই টুকরাটা দিয়া এই কচু হইছে, এই হইছে, এই পুরি ফোরাইছে, এই যে শিকড় হইছে। তো এই কচুগুলো খাইতে অনেক মজা, অনেক রান্না করলে মোমের মতো গলে যায়।
ইলিশ মাছ দিয়ে সব থেকে মজা লাগে।
ইলিশ মাছ, মুরগি সবকিছু দিয়ে মজা লাগে। এই যে মালটা আমাদের দেখেন,
ধরো
মানে দেখলেই বোঝা যাচ্ছে কি পরিমাণ রসালো না।
হাত দাও,
এই
ধরো আমি কাইটা দিতে আসছি, দাঁড়াও।
সাবিয়া রসগুলো সব ফেলা দিচ্ছে, মালটা কাটবে ঠিক মতো, মালটাও কাটতে পারে না,
সব সময় তুমি আমার সব বিষয় নিয়ে একালে আমার সাথে ঝগড়া বাজিয়ে দাও, তোমার এগুলো ভালো লাগে না।
কোনো বিষয় একটা ঠিক মতো পারে না। মালটা রসগুলো সব ফালাই দিচ্ছে, তাহলে মালটা খাইয়ে লাভ কি? সাবা খাবো।
হইছে সব পড়ে গেছে না, মানে কোনো কিছু একটা করতে গেলে সব বিষয় আমার ডাক দেবে আর ঝগড়া বাজাইবে।
হুম
খ্যাস খ্যাসছে লোক, ফিলিংসটাও শেয়ার করতে পারতেছি না তোমার জন্য,
হয়েছে <laughs> নেই কেমনে?
বুঝছো?
বিসমিল্লাহ।
কিন্তু মিষ্টি না হইলে কিন্তু সব তোমার, আর মিষ্টি হইলে কিন্তু আমার।
আরে মিষ্টি হইবে ইনশাল্লাহ, বিসমিল্লাহ। ওই যে নিচে একটা পড়ে আছে দেখছো?
এটা মিষ্টি হইবে না, এটা কাজ।
মালটা এটা নিয়ে আসছি বাসায়, যে বাসায় বসে খাবো, বাগানে বসে তো একটা খাইছি কাইটা।
আর খ্যাস খ্যাস তো করছি,
কাটতে না পারলে কি করবে, একটা মালটা কাটতে গিয়া সে রস সব ফালাই দিছে।
কাটতে পারি না, এখন কাটতে আসি না, রস ফালাই দিছে। তোমার এটা ধার ছিল না।
এইটাও দেখছো কত সুন্দর, এই যে।
এটা এটা এখন রস পড়ে? হ্যাঁ পরে রস। এটা আমি যদি ছোট করে কাটলেও রস পড়বে না, এই দেখো এই পড়ছে, আমার দোষ।
হুম, দার দোষ, তোমার দোষ আছে, নাচতে না জানলে উঠান বাঁকা।
তাহলে ওই মেজাজ গরম করবে না তুমি। নাচতে না জানলে উঠান বাঁকা, আমি নাচতে জানি, আমার উঠান বাঁকা হয় না।
নাচতে জীবন তো একটু দেখলাম না নাচতে।
ওইতেছে কথার কথা, আমি নাচতে পারি তুমি জানো না, আমি শুধু গান গাইতে পারি। তা এখন গলার বারোটা বেজে রয়েছে, ভয়েসই শোনা যায় কেমন।
আসলে সাবিয়া কিন্তু ভালো গান গাইতে পারে, ওর অনেক পুরস্কার আছে ছোটবেলা থেকে গান গাওয়ার,
ছোটবেলা থেকে গান শিখছি, এর জন্য গান গাইতে পারি।
আর গান শিখছে তো এই জন্য। দেখো বিসমিল্লাহ করে দেখো মিষ্টি কিনা, তোমার দিয়ে টেস্ট করাই।
এটা মিষ্টি হইবে, দেখতে হবে না পারছে কে
তুমি তো বলছো এটা মিষ্টি না।
না। ওই জায়গায় তো একটু সবুজ সবুজ লাগছে, কিন্তু এখন দেখা যাইতেছে যে হলুদ হইছে।
আচ্ছা হুম বিসমিল্লাহ।
এই এটা দিয়ে ওটা মিষ্টি বেশি।
<laughs> এখন সব মাল, হুম এখন সব মালটাই একটু মিষ্টি, কারণ শেষের পথে না, পাকার পথে লাল কি সুন্দর দেখায়।
হ্যাঁ ওটা টক হয়ে গেছে কি জন্য জানো? তুমি খেচর খেচর করছো দেখা। হুম,
এই চারাগুলো কিনছিলাম আড়াইশো টাকা করে পিস, আমাদের এলাকার এলাকা থেকেই কিনছিলাম, মানে লোক নিয়ে আসছিল বাজারে, ওদের থেকেই কিনছিলাম।
এটা অনেক মিষ্টি।
ওরা বলছিল যে মিষ্টি হবে, তো কথা
কারণ মন ভালো থাকলে সবকিছু টেস্টি ভালো হয়ে যায়, বুঝছো?
কথা কাজের মিল আছে আর কি।
এখন তুমি যদি মন খারাপ করে দেওয়ার জন্যই তো ফলটার মন খারাপ হয়ে গেছে, এই জন্য টক হয়ে গেছিল, মানে টক না, মিষ্টি কম ছিল।
লাগাই সব জায়গায় তারপর খাই।
কি হয়েছে খাইতে গেলে একটু লাগেই, সমস্যা কি? বিসমিল্লাহ
সাবিয়া এমন একটা অভ্যাস, প্রত্যেক ইসে এসে বিসমিল্লাহ বলে।
বিসমিল্লাহ, আল্লাহ বরকত দেয়।
ভাত খাওয়ার সময় প্রত্যেক নেলা নেলা বিসমিল্লাহ বলো।
না, খাওয়ার সময় বলি প্রথমে, আর লাস্টে শুকুর আলহামদুলিল্লাহ বলি।
কাকাই খাবো আমারই দাও।
খাও।
কোনটা আমি একটু দেখি খাইয়া যে আসলে তুমি তো খাইছো, বলছো এটা মিষ্টি হইবে না, দেখি।
কই
হুম আসলে তো
ওটার চেয়ে এটা বেশি মজা না?
হুম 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 দেখো তো পেঁপে পাকছে কিনা, এটা সরাও, পাখির জন্য এটা দিয়ে রাখছি এরকমের। বিসমিল্লাহ করে সরাও।
পাকছে দেখি।
পাকছে?
হুম,
খোলো, পলিথিন খুলে ফেলো।
এই পিচিটাও পাকছে, এইটাও পাকছে।
হুম হুম
কোনটা পারমু? এটা তো পুরা গাম এরকম হয়ে গেছে। এটা
খোলো খোলো, পলিথিন খোলো। আর এটার এই অবস্থা, আয় হ্যাঁ পলিথিন দিয়ে রাখছি।
পলিথিন দিছো কা তুমি?
আম্মা মা পলিথিন দিয়ে রাখছি না, পেঁপেটার অবস্থা খারাপ হয়ে গেছে।
এটা তো নষ্ট করে ফেলাইছো। আল্লাহ একদম নষ্ট হয়ে গেছে। কি সুন্দর পাকা পেঁপেটা শেষ।
আয় হ্যাঁ
যাক, এখন এটা কাইটা ফেলাইতে হইবে।
তুমি তো পলিথিন দিতে কইছিলা।
দেখছো,
যাক এটা খাবো আমরা এখন।
ভাগ্য ভালো যে এখনো পচে নেই, উপর থেকে শুধু সাদা সাদা ইয়া হয়েছে।
না উপর হ্যাঁ পচে নাই। আর এইটা কালকে খাওয়া যায় বেলা রহমতে এইটা। হ্যাঁ আর এই একটা পাকছে ছোট, এটা এটা খাওয়া যাবে।
পলিথিন কখনো কিছু তোরে দিবা না। থাক থাক থাক, একসাথে একসাথে সব খাওয়া লাগবে না।
আর এটা মনে হয় দু একদিনে পাকবে, ঠিক আছে।
তুমি এইটা দিয়ে এটা দিয়ে আটকে দিও।
আচ্ছা রাখো, এটা রাখো, দেবো পরে দেবো। হুম পাখিতে খাইয়ে ফেলা, এই জন্য ওইটা দিয়ে রাখছি। যাও কাটো, বটি কই
বটি তো আছে, এটা ধুয়ে নেই।
নিয়ে আসো।
পেঁপে কাট পাকছে, দেখছো কি সুন্দর,
পাকছে
একদম পাকছে।
ভিতরে নষ্ট কিনা জানি না, দেখি কি অবস্থা।
বিসমিল্লাহ।
বাবা আটি, আটিগুলো রাখো
এই আটিগুলো ভালো না,
রাখো রাখো আটিগুলো একটা ভিতর প্লেটে রাখবা না একটা পাতা রাখো, দাঁড়াও পাতা দিই আমি একটা।
না কচু পাতা নাও।
বাঁশ গাছের গাছ গোড়া দিয়ে বাঁশ গাছই ফোড়ায়, কিন্তু এই পেঁপে গাছের আটি দিয়ে বড় পেঁপে হয়।
জি
আরে আমি নিজে প্রমাণ লাগাইছি না সবসময়। এই যে পেঁপেগুলো, এগুলো তো সব এই এই আটিগুলোই বড় ছোট সব মিলাইয়া।
এখন দেখো খাই আগে কেমন, তারপরে লাগানোর চিন্তা। মিষ্টি না হইলে কি আর লাগাবা এটা?
হুম, মিষ্টি না হলে তো লাগাবো না,
বিসমিল্লাহ। হুম হুম
মজা না
খাবো না। না এটা তোমার,
এখন খাইবি না সে।
এটা ভালো লাগে না, খাবো না।
ও যেহেতু
মালটা ভালো লাগছে খাইছি না, এটা আমি খাবো না,
ও যেহেতু খাইবে না তাহলে মনে হয় ভালো হয় নাই। ঠিক আছে
খাবো না আমি।
দেও, বিসমিল্লাহ।
কেমন?
তোরা মজা লাগে না? কারণটা কি?
মিষ্টি লাগে না, পানি পানি লাগে।
পানি পানি দিয়ে আটটা দাও তুই জায়গা দিয়া।
সব তোমার। দেখছো কতগুলো ভালোবাসা আমি নিজে না খেয়ে তোমারে খাওয়াইতে আসি, দেখছো?
হুম, হ্যাঁ, বিসমিল্লাহ।
ভালোবাসা তেমনই হওয়া উচিত না, নিজে না খাইয়েও হাজবেন্ডকে সব খাওয়াইতে হয় না?
হুম, এটা এটা খাই দাও, একটু মোটামুটি আছে।
না আমি খাবো না, তুমি খাও।
ধন্যবাদ গাইস যারা কষ্ট করে ভিডিও দেখছেন।
আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।
আল্লাহ হাফেজ।